আবু উবাইদা ইবনে জাররা দুইটা প্রশ্নের উত্তর, এক নাম্বার উত্তর প্রতি উত্তর করলেন। আপনি বলেন আপনি সামনে বছর বেঁচে থাকবেন, সামনে একটা মাস বেঁচে থাকবেন, বেঁচে থাকলে তো আপনি প্রেসিডেন্টের ক্ষমতায় থাকবেন, আপনি বলেন একটা মাসকে আপনি বাঁচতে পারবেন? দ্বিতীয় প্রশ্নের উত্তর আপনি দিবেন, এখন যে জনগণ আছে এই জনগণ আপনাকে সামনে মাসে প্রেসিডেন্ট ক্ষমতায় রাখবে, এটাও কি আপনি গ্যারান্টি দিতে পারবেন নাকি? সুবহানাল্লাহ পড়বেন না? দুইটা প্রশ্ন তিনি প্রতি উত্তরে চিঠির উল্টা পিঠে লিখে আবার উমরের কাছে পাঠা দিলেন। উমর তাকায় দেখলেন, হায় হায়, আবু উবাইদা ইবনে জাররা তো ঠিকই বলেছে, আমি কি একটা মাস সামনের মাসটা বাঁচবো নাকি? যদি সামনের মাস আমি বাঁচতাম, যদি গ্যারান্টি দিতে পারতাম, তাহলে আমি তো এক মাসের অ্যাডভান্স টাকাটাও পেতে পারতাম। আবার জনগণ যদি আমি কোনো উল্টাপাল্টা কাজ করি, রাষ্ট্রের উল্টাপাল্টা কোনো কাজ করি, জনগণ তো আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দেবে। তার মানে আমি একটা সামনের মাস কি আবার আমি প্রেসিডেন্টের বাদশার ক্ষমতায় থাকবো নাকি, এর কি কোনো গ্যারান্টি আছে নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা প্রশ্নের মাথার মধ্যে নিয়ে নিজে নিজে ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত হয়ে যায় আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার তো আবু উবাইদা ইবনে জাররার কাছে অ্যাডভান্স এক মাসের টাকা চাওয়াটাও বড় অন্যায় হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? চিন্তা করা যায়, can you imagine that, can you feel that? যিনি এমন একজন শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, যার মন চাইলেই তিনি ইচ্ছা করলে বাইতুল মালের অর্ধেক মাল তিনি এক অর্ডারে নিয়ে আসতে পারতেন। আমাদের বাংলাদেশের মধ্যে যদি বর্তমান ক্ষমতা এরকম কিছু হইতো তো তিনি চাইতেন আর নিয়ে আসতেন, এটা হয়ে যেত। কিন্তু তিনি ভয় করতেন আল্লাহকে, একটা টাকার হিসাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহানের যিনি খলিফা, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার যখন পরিবারের কাছে আসলেন, পরিবারের কাছে যখন আসলেন, স্ত্রী ডাক দিয়ে বললেন, আগামীকালকে তো ঈদ উল ফিতর, আপনি নতুন পোশাক, উত্তম পোশাক আমার জন্য ব্যবস্থা করলেন না, নিজের জন্য ব্যবস্থা করলেন না, আপনার ছোট্ট এক বাচ্চা আছে এটার জন্য ব্যবস্থা করলেন না। তখন তিনি রানিং প্রেসিডেন্ট, সুবহানাল্লাহ পড়েন, দেখছেন, রানিং প্রেসিডেন্ট, অর্ধ জাহানের বাদশা, যার পরিবারে একটা নতুন পোশাক নাই। আপনি এটা কল্পনা করছেন একটা বার? তার স্ত্রী যখন ডেকে ডেকে বললেন, আমার জন্য পোশাকটা যদি নাও কিনেন আমার সমস্যা নেই, আপনার জন্য যদি নাও ক্রয় করেন আপনারও সমস্যা নেই। আমরা বড় হয়েছি, আমাদের মনকে আমরা বুঝ দিতে পারবো, কিন্তু আপনার একটা ছোট্ট ছেলে আছে যার জন্য একটা পোশাকের প্রয়োজন। ও তো ছোট মানুষ, ছোট্ট ছোট্ট মানুষের ছোট্ট ছোট্ট আশা থাকে, তার সবচেয়ে বড় শখ থাকে ঈদের মাঠে যাবে নতুন পোশাক পরিধান করে। আপনি আপনার সন্তানের জন্য একটা পরিপাটি জামার ব্যবস্থা করেন, নিজের কাছে কোনো দিরহাম নাই, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই।
তৎকালীন সময়ে তিনি আবু দারদার কাছে, আবু দারদা তৎকালীন সময় ছিলেন অর্থমন্ত্রী, আবু দারদার কাছে একটা চিঠি প্রেরণ করলেন, রে আবু দারদা, আমার তো নতুন পোশাক ক্রয় করার মতো কোনো টাকা পয়সা আমার কাছে নাই, কোনো দিরহাম নাই। ও আবু দারদা, তুমি তো আজকের রাষ্ট্রের অর্থমন্ত্রী, তোমার কাছে আমার একটা আবেদন, আজকের চিঠিটা তুমি প্রতি উত্তর করবা। আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, আমার পরিবারের জন্য আমি কিছু দিরহাম প্রয়োজন, আমি নতুন জামা পরব, নতুন শপিং করব, আমার স্ত্রী পরিবারকে আমি নতুন জামার ব্যবস্থা করতে পারি নাই, তুমি যদি একটু ব্যবস্থা করে দিতাম। আমার বর্তমান চলতি মাসের টাকা আমার কাছে নাই, সব শেষ হয়ে গেছে, একটা মাসের টাকা অ্যাডভান্স এক মাসের বেতন কি তুমি আমাকে দিতে পারবা নাকি? যদি দিতা আমার পরিবার পরিজনদের জন্য আমি ঈদের শপিং করতাম, তুমি আমার চিঠির প্রতি উত্তর অবশ্যই প্রদান করবা। সুবহানাল্লাহ পড়বেন না? চিঠি চলে গেল আবু দারদার কাছে। আবু দারদা চিঠির উত্তর পেয়ে তিনি ক্রোধান্বিত হলেন, কান্নায় বেহুশ হয়ে গেলেন। হায় হায়, কি বলে, যিনি নাকি অর্ধ জাহানের বাদশাহ, যার নাকি টাকা পয়সার কোনো অভাব থাকার কথা নয়, তার কথার ইশারাতে আমি বাইতুল মালের সব টাকা তাকে দিতে বাধ্য, কিন্তু সে আমার কাছে আকুতি প্রার্থনামূলক অ্যাপ্লিকেশন করেছে। ও আবু দারদা, আমাকে যদি সামনে একটা মাসের বেতন আমার কাছে দেওয়া হয়, তাহলে আমি আমার বাচ্চা আমার পরিবারের জন্য ঈদ শপিং করতাম। চিন্তা করা যায়, কত বড় একজন প্রেসিডেন্ট, ইচ্ছা করলে তিনি যদি হুকুম করতেন আমাকে বাইতুল মালের অর্ধ মালগুলো আমার বাড়িতে পৌঁছায় দাও, অর্ডার হুকুম হয়ে যেত, এটা কনফার্ম হয়ে যেত। কিন্তু অর্ধ জাহানের বাদশাহ, যার কাছে টাকা নাই, যার কাছে পয়সা নাই, যার কাছে কোনো দিরহাম নাই, এটা আপনি কিভাবে নেবেন? একজন প্রেসিডেন্ট যার কাছে টাকা থাকে না, পয়সা থাকে না, খুব দুঃখজনক ব্যাপার। এই যে আমাদের সমন্বয়করা বর্তমান সময়ে, যেই সমন্বয়ক গত বছর ঈদের বাড়িতে যাইতে একটা ভাঙ্গা ফ্যানের নিচে বসতো, সেই সমন্বয়ক এখন ঢাকা থেকে বাড়িতে যায় 100 গাড়ির বহর নিয়ে যায়। তার মানে চিন্তা করেন, ক্ষমতা আসার আগেই যেই সমন্বয়করা কোটিপতি হয়ে যায়, আর যেই ওমর ক্ষমতা রানিং প্রেসিডেন্ট, এক টাকাও তার কাছে নাই, কিভাবে এটা সম্ভব হয়? যার কাছে কোনো টাকা নাই, যার কাছে কোনো পয়সা নাই, নিজের বাচ্চার জন্য, নিজের স্ত্রী পরিবারের জন্য একটা নতুন পোশাক ক্রয় করবে, এই টাকাটাও তার কাছে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি প্রেরণ করলেন, চিঠির প্রতি উত্তরে আবু দারদা জবাব দিলেন, এক নাম্বার, আপনাকে আমি বাইতুল মাল দিতেও বাধ্য। হুজুর, আমাকে আপনি ক্ষমা করবেন, আপনি চাইলেই তো আমি আপনাকে এক বছরের অ্যাডভান্স টাকা দিতে পারি না। আপনি আগে বলেন দেখি, দুইটা প্রশ্নের জবাব দেন। এক নাম্বার প্রশ্ন, আগামী সামনের মাস আপনি যে এই রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, মানে বেঁচে থাকবেন, আপনার হায়াত যে সামনে একটা মাস আছে, আপনি কি গ্যারান্টি এটা বলতে পারেন? যদি আপনি বলতে পারেন তাহলে আপনাকে এক মাসের অ্যাডভান্স টাকা আমি দিয়ে দেব। আবু দারদা বলেন, দ্বিতীয়বার হলো কেউ কেউ বলেন আবু দারদার জায়গায় আবু উবাইদা ইবনে জাররা ছিলেন। ধরেন আবু উবাইদা ইবনে জাররাকেই ধরলাম অর্থমন্ত্রী। আবু উবাইদা ইবনে জাররা দুইটা প্রশ্নের উত্তর, এক নাম্বার উত্তর প্রতি উত্তর করলেন, আপনি বলেন আপনি সামনে বছর বেঁচে থাকবেন, সামনে একটা মাস বেঁচে থাকবেন, বেঁচে থাকলে তো আপনি প্রেসিডেন্টের ক্ষমতায় থাকবেন, আপনি বলেন একটা মাসকে আপনি বাঁচতে পারবেন? দ্বিতীয় প্রশ্নের উত্তর আপনি দিবেন, এখন যে জনগণ আছে এই জনগণ আপনাকে সামনে মাসে প্রেসিডেন্ট ক্ষমতায় রাখবে, এটাও কি আপনি গ্যারান্টি দিতে পারবেন নাকি? সুবহানাল্লাহ পড়বেন না? দুইটা প্রশ্ন তিনি প্রতি উত্তরে চিঠির উল্টা পিঠে লিখে আবার উমরের কাছে পাঠা দিলেন। উমর তাকায় দেখলেন, হায় হায়, আবু উবাইদা ইবনে জাররা তো ঠিকই বলেছে, আমি কি একটা মাস সামনের মাসটা বাঁচবো নাকি? যদি সামনের মাস আমি বাঁচতাম, যদি গ্যারান্টি দিতে পারতাম, তাহলে আমি তো এক মাসের অ্যাডভান্স টাকাটাও পেতে পারতাম। আবার জনগণ যদি আমি কোনো উল্টাপাল্টা কাজ করি, রাষ্ট্রের উল্টাপাল্টা কোনো কাজ করি, জনগণ তো আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দেবে। তার মানে আমি একটা সামনের মাস কি আমার আমি প্রেসিডেন্টের বাদশার ক্ষমতায় থাকবো নাকি, এর কি কোনো গ্যারান্টি আছে নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা প্রশ্নের মাথার মধ্যে নিয়ে নিজে নিজে ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত হয়ে যায় আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার তো আবু উবাইদা ইবনে জাররার কাছে অ্যাডভান্স এক মাসের টাকা চাওয়াটাও বড় অন্যায় হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? চিন্তা করা যায়, can you imagine that, can you feel that? যিনি এমন একজন শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, যার মন চাইলেই তিনি ইচ্ছা করলে বাইতুল মালের অর্ধেক মাল তিনি এক অর্ডারে নিয়ে আসতে পারতেন। আমাদের বাংলাদেশের মধ্যে যদি বর্তমান ক্ষমতা এরকম কিছু হইতো তো তিনি চাইতেন আর নিয়ে আসতেন, এটা হয়ে যেত। কিন্তু তিনি ভয় করতেন আল্লাহকে। একটা টাকার হিসাব তিনি বলতেন, যদি একটা কুকুর আমার সময় না খেয়ে মারা যায়, কেন মারা গেল কিয়ামতের ময়দানে এই কারণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাকে দেখাতে হবে। আমি কেন মারা গেল আমি প্রেসিডেন্ট ক্ষমতায় থাকা অবস্থায়, যাকে দেখে শয়তান 40 দিন পর্যন্ত এক রাস্তায় যাইতো না, 40 গজ দূরে থাকতো। যিনি এমন প্রেসিডেন্ট, যিনি যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্প, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিকম্পের উপরে আঘাত করেছিলেন খেজুরের ডাল দিয়ে আর বলেছিলেন, তুমি জানো না তোমার এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন, তোমার কিভাবে সাহস হয় ভূমিকম্প দিয়ে আমার নবীর দেহ মোবারককে নাড়ায় দেওয়া। সেদিন থেকে মদিনাতুল মুনাওয়ারা আমার জানা মতো আর ভূমিকম্প হয় না। সুবহানাল্লাহ বলেন। আগুনের লেলিহান শিখা আসতেছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের দিকে তাকিয়ে ফুৎকার দিলেন আর বললেন, আগুন, আমি উমর এখানে আছি, মদিনাতুল মুনাওয়ারায় তোমার মতো আগুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে তোমার ঢোকার পারমিশন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ দিতে পারে না, তুমি চলে যাও। আগুন এই কথা শুনে ব্যাক করেছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা মিশরের যে নদী আছে, নদী, সেই নদীর মধ্যে নদীর পানিগুলো শুকিয়ে যেত। নদীকে চিঠি প্রদান করেছিলেন, নদী তুমি পানি কেন শুকাও? নদী চেয়েছিল দুইটা রমণী প্রতি বছর আমাকে দিতে হবে, বলি দিতে হবে, আর আমি সেই রমণীগুলোকে ভক্ষণ করে নদীর পানি দেব। ওমর বললেন, আমি ওমর বলছি, নদীতে কোনো প্রকার কোনো যুবক যুবতী দেওয়া হবে না, আজ থেকে আর কখনো নদীর পানি শুকাবা না। সেদিন থেকে মিশরের সেই নদীর কোনো পানি শুকায় না। সুবহানাল্লাহ বলেন। তো ওমর হচ্ছেন one of the best leader of the world. পৃথিবীর বুকে তিনি হচ্ছেন একজন লিডার, একজন নেতা, সাধারণ নেতা নয়, তিনি হলেন অর্ধ জাহানের খলিফা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সম্পর্কে বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমি নবী পর্যন্তই তো নবীর দরজা বন্ধ, যদি ওহির দরজা খোলা থাকতো আমি মুহাম্মাদের পরে একজন নবী আসতেন, তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই ওমর ঈদ শপিং করছেন নিজের স্ত্রীর জন্য, পরিবারের জন্য, কোনো টাকা নাই, কোনো দিরহাম নাই, কোনো অর্থ নাই, যিনি পুরাতন পোশাক নিয়ে ঈদের ময়দানে তিনি ঈদ পালন করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে ঈদের অন্যতম একটি সুন্নাত হচ্ছে আমরা উত্তম জামা পরব। নতুন জামা পরা আবশ্যক না, তবে উত্তম জামা পরব।